এইটা সত্যি বলতে এইটা জাস্ট অবিশ্বাস্য, এটা আমি জাস্ট নিজের চোখে জাস্ট বিশ্বাস করতে পারছি না। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So সাকিবিয়ানরা, তোমরা কারা কারা আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো গেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং তোমাদের রাজকুমার দেখে তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাও। এবং একটা ভিডিও করে তোমরা কিন্তু অবশ্যই দীপ এক্সক্লুসিভ, তো তোমরা কিন্তু ফেসবুকে কিন্তু সার্চ করো দীপ এক্সক্লুসিভ, এবং সেখানে গিয়ে কিন্তু আমাকে মেসেঞ্জারে কিন্তু মেসেজ করে কিন্তু শেয়ার করতে পারো। সবাইকে কিন্তু এই রিকোয়েস্টটা কিন্তু সবাইকে থাকলো। তো এখন আমি যে দুটো সিনেমা হলকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই কালিয়াচকের রাজ সিনেমা হল, এবং সেই সিনেমা হল কয়েকটা ফুটেজ আমার কাছে আসলো এবং আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে কি ভয়ঙ্কর লেভেলের ভিড় হয়েছে, কি ভয়ঙ্কর লেভেলের মানুষ সিনেমা হলে ঢল নামিয়েছে রাজকুমার দেখবার জন্য, কি ভয়ঙ্কর লেভেলের সাকিবিয়ান্সরা আসছে রাজকুমারকে হিট করাতে। মানুষ জাস্ট পাগলের মতো আসছে কালিয়াচকের রাজ সিনেমা হলে রাজকুমার দেখবার জন্য। এবং এখানে আমি আরও একটা সিনেমা হলের নাম করবো, সেটা হচ্ছে রোমা সিনেমা হল। রোমা সিনেমা হলে জাস্ট উপচে পড়া ভিড়। আমার কাছে রোমা সিনেমা হল থেকেও কিন্তু কিছু কিছু স্টিল ইমেজেস এসছে, যেগুলো দেখার পর আমি সত্যি বলতে জাস্ট হতবাক হয়ে গেছি। একটা মানুষের স্টারডমটা এতটা লেভেল হতে পারে, এতটা মানুষ ভালোবাসা দিতে পারে, যাতে করে মানুষ মানে রাজকুমার দেখবার জন্য কিন্তু সিনেমা হলে এসে ভিড় করছে। এবং আমি প্রচণ্ড হ্যাপি শাকিব খানের জন্য এবং শাকিব খানের স্টারডম দেখে আমি কিন্তু বারবার হতবাক হচ্ছি যে এই মানুষটার ক্রেজটা কিন্তু হচ্ছে এতটাই যে তাদের ফ্যান বেসটা কিন্তু তাদেরকে কিন্তু জাস্ট হতাশ করে না, তাকে জাস্ট হতাশ করে না। এবং তার ফ্যানরা হচ্ছে সত্যিকারের ফ্যান, যারা সিনেমা হলে গিয়ে কিন্তু সিনেমা দেখছে। এবং এটাই হচ্ছে সব থেকে বড় হচ্ছে সাপোর্ট শাকিব খানকে এবং রাজকুমারকে, যেটা প্রত্যেকটা প্রডিউসার কিন্তু চায়, অ্যাজ এ অ্যাক্টর হিসেবে শাকিব খান নিজেও কিন্তু চায় এবং হিমেল আশরাফ তো অবশ্যই অবশ্যই চায়। এবং এটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে। কালিয়াচকের রাজ সিনেমা এবং রোমা সিনেমা হল দুটোই কিন্তু মোটামুটি হাউসফুল যাচ্ছে এখন অবধি, এটাই কিন্তু আপডেট রয়েছে। এবং এরকম ছোট্ট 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 কিন্তু আপডেট কন্টিনিউয়াসলি কিন্তু আসতেই থাকবে। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে এবং অবশ্যই রাজকুমার সংক্রান্ত। টাটা।